হাই কেমন আছো সবাই আশা করি ভালো আছো আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি পর্ব নিয়ে তোমরা যদি প্রতিটা উপন্যাসের সব কয়টি পর্ব সবার আগে শুনতে চাও তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আমাদের চ্যানেলটি তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক কাঁপা কাপা হাতে মেঘ আদ্রিয়ানের গালে হাত ছোঁয়ায় সারা শরীর বরফ পাথর খণ্ডের নেয় ঠান্ডা যেন কোনো মৃত ব্যক্তির শরীরের তাপমাত্রা মেঘের কলিজা কেঁপে ওঠে অজান ভয়ে মন আতকে ওঠে কণ্ঠে জড়তা নিয়ে জোরে চিৎকার দিয়ে বলে ওঠে আদ্রিয়ান কথা বলুন আদ্রিয়ান আপনার হাতে রক্ত কেন আদ্রিয়ান মেঘের কণ্ঠস্বর শুনে আদ্রিয়ানের মুখের আদলে কোনো প্রতিক্রিয়া দেখা গেল না দুই চোখ বন্ধ করে শরীর ছেড়ে দিয়ে বাথটাবে নিথর দেহ পড়ে রইল মেঘের সারা শরীর অজানা ভয়ে কেঁপে ওঠে আদ্রিয়ান কথা বলছে না কেন মেঘ একটু এগিয়ে গিয়ে বাথটবে থাকা আদ্রিয়ানের কাছে গিয়ে তার গালে হাত দিয়ে শব্দ করে পুনরায় দাগ দেয় আদ্রিয়ান কথা বলুন আদ্রিয়ান প্লিজ সাড়া দেন এই দেখুন আপনার মেঘ এসেছে দয়া করে কথা বলুন আদ্রিয়ান আমার ভয় করছে মেঘের এই কথারও কোনো উত্তর দিল না আদ্রিয়ান মেঘ বলে আদ্রিয়ান আপনি আমার উপর রাগ করেছেন তাই না এই জন্য কথা বলছেন না বিশ্বাস করুন আমি ফারহানকে ভালোবাসি না আমি শুধু আপনাকে ভালোবাসি এই মেঘ তার জীবনের শুরু থেকে শেষ অবধি শুধুমাত্র আদ্রিয়ানকে ভালোবেসে এসেছে প্লিজ আদ্রিয়ান চোখ খুলুন আমায় ছেড়ে কোথাও যাবেন না আপনি ছোটবেলায় মা বাবা সবাইকে হারিয়েছি এখন আর আপনাকে হারাতে পারবো না আপনি ছাড়া আমি নিঃস্ব হয়ে যাব আদ্রিয়ান কথা বলুন দয়া করে উঠুন আপনার মেঘের ভয় করছে আদ্রিয়ান মেঘ কান্না মিশ্রিত কণ্ঠে একদমে সব কথা বলে শেষ করে তার চোখ বেয়ে অজস্র পানি গড়িয়ে পড়ছে মেঘ চায় আদ্রিয়ান যেন শাস্তি বা কষ্ট পায় কিন্তু আদ্রিয়ানের মৃত্যু সে চায় না যত রাগ অভিমান ঘৃণা থাকুক না কেন আদ্রিয়ানের ওপর তবুও ভালোবাসে সে আদ্রিয়ানকে ছোটবেলা থেকে সব প্রিয় মানুষদের হারিয়ে এখন মেঘ ক্লান্ত তার দ্বারা আর কাউকে হারিয়ে ফেলা সম্ভব নয় আর আদ্রিয়ানকে তো একদম নয় মেঘ বলে আদ্রিয়ান কথা বলুন আমি আপনাকে ভালোবাসি আদ্রিয়ান প্লিজ আমায় একা রেখে যাবেন না আমি আপনাকে হারাতে পারবো না আদ্রিয়ান আপনার মেঘ মরে যাবে আপনাকে ছাড়া আদ্রিয়ান একবার সারা দেন কান্নারত মেঘের চোখ বেয়ে গড়িয়ে পড়া পানির কয়েক ফোটা বেখেয়ালিভাবে আদ্রিয়ানের চোখের পাপড়ির ওপর হাতের কোনোই বেয়ে এখন চুইয়ে চুয়ে রক্ত বাথটাবে পড়ছে আদ্রিয়ান নিভু নিভু চোখে তাকায় মেঘের দিকে তবে তার নিথর দেহে শক্তির পরিমাণ খুবই কম হাত থেকে অতিরিক্ত রক্ত পড়ায় শরীর নিস্তেজ হয়ে গেছে একটু আগে যখন মেঘার ফারহান গাড়ি থেকে বাড়ির দরজায় নামল তখন আদ্রিয়ান ফ্লোরে বসেছিল প্রায় অর্ধ শতাধিক সিগারেট সে মেঝেতে বসে খেয়েছে আজ অবধি এত সিগারেট সে কখনও খায়নি কিন্তু আজ মনের সব দুঃখ কষ্টই সিগারেটের নিখুঁট ধোয়ার মাধ্যমে উড়িয়ে দিতে ইচ্ছে হল ফ্লোরে বসে থাকায় সময় আদ্রিয়ান শুনতে পায় বাহিরে গাড়ির আওয়াজ আদ্রিয়ানের মেঘের কথা মনে নবীন বরণ অনুষ্ঠানের পর সে রাগ করে একা গাড়ি করে চলে এসেছে কিন্তু মেঘ মেঘ সবসময় তার গাড়ি করে একসাথে বাসায় ফেরে আজ একা একা কী করে আসলো রাতে একা আসতে মেঘের কোনো অসুবিধে হয়নি তো মেঘের করা সকল অবজ্ঞা অবহেলা আর ঘৃণা ভুলে গিয়ে ফ্লোর থেকে উঠে বসে এরপর দ্রুত এগিয়ে যায় ব্যালকানির দিকে মেঘ তখন ফারহানের গাড়ি থেকে মাত্র নেমে বাড়ির গেটে দাঁড়ায় প্রথম দেখায় গাড়িটা যে ফারহানের তা আদ্রিয়ান বুঝতে পারেনি কিন্তু মেঘ যখন গেটে দাঁড়ায় তখন ফারহান তার পাশের জানালার কাঁচ নামায় ব্যালকনি থেকে স্পষ্ট সাদা স্বচ্ছ চা জানালায় ঘাড় ঘুরিয়ে বসে থাকা ফারহানের হাসি মাখা মুখশ্রী ভেসে ওঠে আদ্রিয়ান বুঝতে পারে মেঘ ফারহানের গাড়ি করে বাসায় ফিরেছে হঠাৎ আদ্রিয়ানের বুকে তীব্র যন্ত্রণা অনুভব হলো অবশ্য তার নিজের উপর ভীষণ রাগও হয় সে কেন মেঘের জন্য টেনশন করছিল এতক্ষণ মেঘ তার হবুস্বামীর গাড়ি করে বাসায় ফিরে এসেছে মেঘ এখন ফারহানকে ভালোবাসে মেঘ তার গাড়ি করে বাসায় ফিরবে এইটা কি স্বাভাবিক নয় আদ্রিয়ান কেন এতক্ষণ মেঘের চিন্তায় পাগল হয়ে যাচ্ছিল কে হয় আদ্রিয়ান মেঘের কি অধিকার রয়েছে তার মেঘের ওপর আদ্রিয়ান তার নিজ দোষ সব হারিয়েছে তার বাবার ভালোবাসা পরিবারের সাথে কাটানো একান্ত মুহূর্ত সব দীর্ঘ নয় বছর আদ্রিয়ান মেঘকে অবহেলা করেছে তার স্ত্রীর থেকে দূরে থেকেছে এই শাস্তি স্বরূপ তার এই কষ্ট প্রাপ্য আজ মেঘ ভারহানকে ভালোবাসে তার সাথে সুখে থাকতে চায় তবে আদ্রিয়ান কেন বাধা দিবে সবার সুখী থাকার অধিকার রয়েছে মেঘেরও আছে কিন্তু আদ্রিয়ানের শুধু সবার ঘৃণা আর শাস্তি পাওয়ার জন্য জন্ম হয়েছে তবে না হয় আদ্রিয়ান শাস্তিই পাবে আদ্রিয়ান নিজেই নিজেকে শাস্তি দিবে বিশাল বড় শাস্তি দিবে দূরে ব্যালকানি থেকে দাঁড়িয়ে আদ্রিয়ান মেঘের মায়া ভরা মুখশ্রীর দিকে তাকায় ওই দাড়ির গেটে দাঁড়িয়ে থাকা সুন্দরী মেয়েটা তার বউ বউ শব্দটা উচ্চারণ করতে গিয়ে ঠোঁটে মৃদু হাসি ফুটে ওঠে আদ্রিয়ানের দুই চোখ ভরে বেশ কিছুক্ষণ মেঘের মুখের আদল পর্যবেক্ষণ করল হঠাৎ কি মনে করে শব্দ করে হাসল আদ্রিয়ানের ব্যবহার আজ ভীষণ অদ্ভুত গম্ভীর রাগী মুখে কেমন চাপা কষ্ট আর অভিমান লুকিয়ে রাখা রয়েছে মেঘ যখন বাড়ির গেট অতিক্রম করল তখন আদ্রিয়ান ব্যালকানি থেকে দূরে সরে যায় এরপর রুমে প্রবেশ করে ড্রয়ার থেকে ধারালো ছুরি বের করে আদ্রিয়ান এখন কি করছে তা হয়তো সে নিজেও জানে না মানুষ যখন অতিরিক্ত মানসিক চাপে থাকে তখন নিজের ক্ষতি করার জন্য আত্মহত্যার মতো মারাত্মক পথ বেছে নেয় হয়তো আদ্রিয়ানের সাথে তাই হল সবার অবহেলা আর ঘৃণার থেকে নিজেকে মুক্তি করতে চাইল হাতে থাকা ধারালো ছুরি নিয়ে আদ্রিয়ান পা বাড়ায় ওয়াশরুমের দিকে ওয়াশরুমের বাথটবের পানির উপর বসল তার মাথা এখন কাজ করছে না শুধু মনে হচ্ছে তার জীবনের সকল কষ্ট থেকে মুক্তি পাওয়ার উপায় হলো মৃত্যু আদ্রিয়ান এত বড় হার্ট সার্জন হলেও তার মানসিক অবস্থার উপর নিয়ন্ত্রণ করতে পারল না আদ্রিয়ান কাপা কাপা হাতে ধারালো ছুরি দিয়ে হাতের কবজির ওপর শিরায় এক টান দেয় সাথে যেতে রক্তে সারা হাত লাল হয়ে যায় বিন্দু বিন্দু রক্তকণা গড়িয়ে পড়ল বাথটবের পাথটবের পানি ধীরে ধীরে ঘোটালে হয়ে লাল রক্তবর্ণ ধারণ করল আদ্রিয়ান তার সমস্ত শুরীর পানির নিচে ডুবিয়ে নেয় তার বাঁচার আর কোনো আগ্রহ নাই তার একটু শান্তি চায় সবার অবহেলা আর অভিযোগ থেকে তার মুক্তি চায় বর্তমান ধীরে ধীরে পিটপিট করে চোখ খুলে তাকায় আদ্রিয়ান তার দুই চোখ দিয়ে মেঘের কান্নারত মুখশ্রীর ওপর নজর বুলায় মেঘের বলা প্রতিটা কথা আদ্রিয়ান শুনেছে খুব দীর্ঘ সময় ধরে আদ্রিয়ান হাত কাটে নাই তাই এখনও অজ্ঞান হয়ে যায়নি মেঘের বলা সব কথার মধ্যে যে কথা আদ্রিয়ানের মন ছুঁয়ে গিয়েছে তা ছিল ভালোবাসি আদ্রিয়ান এই মেঘ শুধুমাত্র আপনাকে ভালোবাসে মেঘ অনাবরত কান্না করে যাচ্ছে প্রথমবার মেঘের কান্না দেখে আদ্রিয়ানের হাসি পায় কারণ মেঘ তাকে হারিয়ে ফেলার ভয়ে কান্না করছে আদ্রিয়ান তার রক্ত মাখা কাপা কাপা হাতে মেঘের গাল স্পর্শ করে হঠাৎ ঠান্ডা শীতল হাতের ছোঁয়ায় মেঘের ঘোর কাটে কান্না করা বন্ধ করে বাথটবে বসে থাকে আদ্রিয়ানের দিকে তাকায় আদ্রিয়ান দুই জোড়া ভেজা নেট্রপল্লব মেঘের উপর স্থির হয়ে তাকিয়ে থাকা মেঘ শ্বাস ফিরে পায় মেঘ কোনো কথা না ভেবে দ্রুত হাত বাড়িয়ে আদ্রিয়ানের গলা জড়িয়ে ধরে কাঁধে মুখ গুজে ধুক করে কান্না করে উঠে আর বলে আদ্রিয়ান কেন করলেন এমন বাথরুমে যখন আপনার রক্তাক্ত হাত দেখেছিলাম তখন আত্মা কেঁপে উঠছিল আমার আর যখন চোখ বন্ধ করেছিলাম তখন আমার কী অবস্থা হয়েছিল আমি মনে করেছিলাম আপনি হয়তো আদ্রিয়ানের অসম্পূর্ণ কথাটা পূর্ণ করে দিয়ে আদ্রিয়ান বলে ওঠে কি মনে করেছিলে আমি মারা গেছি আদ্রিয়ানের কথা শেষ করার আগেই মেঘ মুখ চেপে ধরে আর বলে চুপ করুন আদ্রিয়ান কি বলছেন এইসব আপনার কিছু হবে না আদ্রিয়ান চুপ হয়ে যায় মেঘ শক্ত করে আদ্রিয়ানের বাহুদয় জড়িয়ে ধরে তার কাঁধে মেঘ গুজে দেয় দুই হাতের শক্ত বাঁধনে আদ্রিয়ান আগলে ধরে তার প্রেয়সীর উষ্ণ শরীর ডান হাতের কবজির উপর থেকে এখনও রক্ত গড়িয়ে পড়ছে আদ্রিয়ানের শরীর ক্রমশ নিস্তেজ হয়ে যাচ্ছে তার কাঁধে মুখ গুঁজে থাকা মেঘের হঠাৎ মনে পড়ে আদ্রিয়ানের হাতের কথা দ্রুত আদ্রিয়ানের বাহুদয় ছেড়ে তার হাত দিয়ে আদ্রিয়ানের হাত ধরে মেঘ বলে ওঠে আদ্রিয়ান আপনার হাত থেকে এখন রক্ত পড়ছে চলুন রুমে যাই হাতে ব্যান্ডেজ করতে হবে মেঘ চিন্তিত কণ্ঠস্বর শুনে আদ্রিয়ান হাসি আর বলে না মেঘ এখনই রুমে যেতে চাই না তুমি আর একটু সময় ধরে আমায় জড়িয়ে ধরে রাখো আগে হাতের ব্যান্ডেজ করি এরপর সারা রাত আপনাকে জড়িয়ে ধরে থাকব মেঘের কথা শুনে আদ্রিয়ান খুশি হয়ে যায় বাচ্চাদের মতো আবদার করে বলে ওঠে সত্যি বলছো মেঘ তুমি আমায় সারা রাত জড়িয়ে ধরে রাখবে তুমি আজ রাতে আমার সাথে থাকবে বর্তমানে আদ্রিয়ানের মানসিক অবস্থা যথেষ্ট খারাপ তার ব্যবহার কোনো রোগীর মতো এখন যদি আদ্রিয়ানের সাথে মেঘ কণ্ঠে কথা বলে বা ধমক দেয় তবে হয়তো আদ্রিয়ান জেদি হয়ে উঠবে তাছাড়া আদ্রিয়ানের হাত থেকে অজস্র বক্ত গড়িয়ে পড়ছে যদি খুব দ্রুত ব্যান্ডেজ করে ঔষধ না লাগান হয় তবে হয়তো খুব বেশি ক্ষতি হয়ে যাবে আদ্রিয়ানের মানসিক অবস্থা বুঝে মেঘ বলে হুম অবশ্যই থাকবো আদ্রিয়ান তার হাত মেঘের দিকে বাড়িয়ে দিয়ে বলে ওঠে প্রমিস করো আমায় তুমি আমায় ছেড়ে কোথাও যাবে না মালিহা হুম প্রমিস ওয়েট আদ্রিয়ান কি বলে ডাকল আমায় মালিহা মানে আদ্রিয়ান মেঘের আসল পরিচয় যে মেঘই মালিহা মেঘ অবাক হয়ে যায় এই জন্য কি আদ্রিয়ানের এই কয়দিন মেঘকে কেয়ার করত কিন্তু মেঘ কখন তার আসল পরিচয় আদ্রিয়ানকে বলেনি তবে কি করে আসল সত্যি জানল আদ্রিয়ান আদ্রিয়ানের দিকে তাকিয়ে বলে আদ্রিয়ান আপনি মালিহা বলে ডাকলেন কেন আমায় আমার নাম মেঘ হুম তোমার নাম মেঘ সম্পূর্ণ নাম মালিহা জান্নাত মেঘ আমার বউ আদ্রিয়ানের মুখে বউ শব্দটা শুনে মেঘ অবাক হয়ে যায় মানে মেঘের সন্দেহ ঠিক ছিল আদ্রিয়ান সত্যি জানে যে মালিহা মানে মেঘই তার বউ কিন্তু কে বলল এই কথা আদ্রিয়ানকে মেঘ প্রশ্ন করে আদ্রিয়ান আপনি কি করে জানলেন যে আমিই মালিহা আপনার বউ কে বলেছে এই কথা আপনাকে আমার ছোট বোন সৃষ্টি বলেছে তুমিই মালিহা আমার মিষ্টি বউ আদ্রিয়ান মেঘের আসল পরিচয় জানে এই সন্দেহ মেঘের অনেক আগেই হয়েছিল কিন্তু আজ তার সত্যি হলো। কিন্তু সৃষ্টি কি করে জানল আমেরিকায় আসার পর মেঘের সাথে আদ্রিয়ানের দেখা হয়েছে সৃষ্টি কি মেঘকে দেখেছে মেঘ যখন নিজের ভাবনায় মগ্ন ছিল তখন আদ্রিয়ান মেঘের গাল ছুঁয়ে বলে বউ হাতে খুব ব্যথা করছে বউ ছোট এই শব্দটা যেন মেঘের মনে প্রশান্তির কারণ ছিল মেঘ আদ্রিয়ানের উপর রাগ করে বরং মৃদু হেসে বলে রুমে চলুন হাতে ওষুধ লাগিয়ে দিই ব্যথা সেরে যাবে গালে রাখা হাত ছড়িয়ে আদ্রিয়ান একটু এগিয়ে গিয়ে মেঘের গালে এবার ঠোঁট ছুঁয়ে দিয়ে বলে তুমি খুব ভালো বউ খুব খুব মিষ্টি বাচ্চাদের মতো কণ্ঠ করে বলা প্রতিটা কথা যেন মেঘের মন ছুঁয়ে যায় আদ্রিয়ান তখন প্রায় শতখানিক সিগারেট খেয়েছে যার ফলে তার হয়তো একটু নেশা ধরেছে সিগারেট যথেষ্ট দামি আর ব্র্যান্ডের ছিল বাথটবের পানি থেকে হাত ধরে আদ্রিয়ানের সমগ্র শরীর উপরে উঠায় মেঘ কিন্তু আদ্রিয়ানের বলিষ্ঠ দেহের ভার সহ্য করার মতো শক্তি মেঘের শরীরে ছিল না তবু ধীরে ধীরে আদ্রিয়ানকে উঠায় মেঘ কিন্তু সমগ্র বাথটবের পানি লাল রক্তবর্ণ ধারণ করায় আদ্রিয়ানের চোখে মুখে রক্তের বিন্দু বিন্দু পানি জমা হয় এখন একবার আদ্রিয়ানের গোসল করা উচিত কিন্তু আদ্রিয়ান একা একা তা করতে পারবে না তাছাড়া যদি একবার হাতে ব্যান্ডেজ করা হয়ে যায় এরপর হাত ভেজানো যাবে না তাই মেঘ আদ্রিয়ানের হাত ধরে ঝর্ণার কাছে নিয়ে যায় এরপর আদ্রিয়ানকে দাঁড় করিয়ে পাশে থাকা সুইচ অন করে ঝর্ণা ছেড়ে দেয় ওপরে ঝর্ণা থেকে বৃষ্টির ব্রষ্টির নেয় টপটপ পানির ফোঁটা পড়ছে আদ্রিয়ানের শরীরে মেঘ দূরে দাঁড়িয়েছিল দেয়ালে পিঠ ঠেকিয়ে মেঘ জোরে জোরে নিশ্বাস নেয় আদ্রিয়ানের বলিষ্ঠ দেহের ভার সামলাতে গিয়ে মেঘ বেশ কষ্ট হয়েছে পানির বিন্দু বিন্দু ফোঁটা যখন ছুরির আঘাতে কেটে যাওয়া কবজির উপর পড়ে তখন ব্যথায় আত্মনাদ করে আদ্রিয়ান বলে ওঠে আহ আদ্রিয়ানের মুখে ধ্বনি শুনে দূরে দাঁড়িয়ে থাকা মেঘ কাছে আসে তার মেঘ আদ্রিয়ানের কাছে এগিয়ে এসে বলে আদ্রিয়ান কি হয়েছে আপনার হাতে ব্যথা করছে বাধ্য ছেলের ন্যায় এপাস ওপাস মাথা নাড়িয়ে আদ্রিয়ান সম্মতি দেয় তার হাতে ব্যথা করছে মেঘ দ্রুত আদ্রিয়ানের কাটা হাত তার হাতের তালুর মধ্যে নেয় এরপর তার পরিহিত সিল্কের শাড়ির কোনা টান দিয়ে ছিঁড়ে আদ্রিয়ানের হাতের কবজির কাটা স্থানে পরিয়ে দেয় আর বলে একটু কষ্ট করে পানির নিচে থাকুক এরপর আমরা রুমে চলে যাব মেঘ এই কথা বলে পুনরায় আড্রিয়ানের কাছ থেকে দূরে সরে আসার চেষ্টা করে কিন্তু তার আগে আড্রিয়ান পেছন থেকে মেঘের শাড়ির আঁচল টেনে ধরে এক টানে নিজের বুকের সাথে মিশিয়ে নেয় হঠাৎ করে আড্রিয়ান এমন করায় মেঘ ধমকে যায় আড্রিয়ান ধীরে ধীরে তার ভেজা হাত দিয়ে মেঘের হাত স্পর্শ করে এরপর মেঘের পিছনে পিঠে লেপটে থাকা ভেজা চুল কাঁধের একপাশে সরিয়ে নেয় আদ্রিয়ানের হাতের উষ্ণ স্পর্শে মেঘ কেঁপে উঠে তার দয় যেন রুদ্ধ হয়ে যায় আদ্রিয়ান মেঘের পিঠে স্পর্শ করার সাথে সাথে মেঘ চোখ বন্ধ করে নেয় মেঘের সাড়া পেয়ে আদ্রিয়ানের সাহস একটু বাড়ে সে তার ভেজা ঠোঁট ছুঁয়ে দেয় মেঘের উন্মুক্ত পিঠে এরপর বেশ কয়েক কিছুক্ষণ ঠোঁটে রাজত্ব চালায় সেখানে অপরদিকে মেঘের অবস্থা খুব করুণ আদ্রিয়ানের ঠোঁটের ছোঁয়ায় তার সারবঙ্গে অদ্ভুত শিহরণ বয়ে যায় মেঘ তার পরনের শাড়ি দুই হাত দিয়ে চেপে ধরে আদ্রিয়ানের ঠোঁটের গভীরতা উপলব্ধি করছে আদ্রিয়ান যখন মেঘের পিঠ থেকে মুখ তুলে ধীরে ধীরে মেঘের কানের পিঠে চুমু খায় তখন একবার চোখ খুলে তাকায় মেঘের দিকে চোখ বন্ধ করে থাকা অবস্থায়ও মেঘও তাকায় আদ্রিয়ানের দিকে হঠাৎ দুইজনের চোখ মিলিত হওয়ায় উভয়ে বেশ লজ্জা পায় আদ্রিয়ান যখন মেঘের অধিক নিকটে যাওয়ার জন্য অগ্রসর হবে তখন মেঘ থামিয়ে দেয় মেঘ বলে আদ্রিয়ান হাতের ব্যান্ডেজ করতে হবে রুমে চলুন থমকে যায় আদ্রিয়ান এখন আদ্রিয়ানের হুশ না থাকলেও সে মেঘের সম্মতি ছাড়া তার কাছে যেতে চায় না মেঘ ঘুরে আদ্রিয়ানের দিকে ফিরে তাকায় এরপর ওর হাত ধরে ওয়াশরুম থেকে বের করে নিয়ে আসে বিছানায় বসিয়ে গরম উষ্ণ টাওয়াল দিয়ে মাথা মাথার উস্কোখুস্কো চুল সযত্নে মুছিয়ে দেয় এরপর টেবিলে ড্রয়ার থেকে ব্যান্ডেজ আর ঔষধ বের করে আদ্রিয়ানের পাশে বসে যায় মেঘ ভদ্র ছেলের ন্যায় আদ্রিয়ান মেঘের দিকে হাত বাড়িয়ে দেয় মেঘ মুচকি হেসে ধীরে ধীরে আদ্রিয়ানের কেটে যাওয়া স্থান থেকে রক্ত পরিষ্কার করে এরপর ঔষধ লাগায় আদ্রিয়ান ব্যথায় চোখ মুখ কুচকে ফেলে মেঘ আদ্রিয়ানের দিকে তাকিয়ে বলে হাতে যদি এত ব্যথা করে তবে হাত কাটলেন কেন মেঘের কথার উত্তরে আদ্রিয়ান বলে তুমি ওই ফারহানের প্রোপোজালে রজি হয়েছিলে কেন তোমাদের দুইজনকে একসাথে দেখে আমার হিংসে হয়েছিল তাই হাত কেটেছি এত জেলেসি আপনার কিন্তু আপনি কি আমার প্রেমিক হন যে প্রেমিকাকে অন্য কারো দেখে হাত কাটবেন প্রেমিক না হয় বর্ত হয় সযত্নে আদ্রিয়ানের হাতে ব্যান্ডেজ করে দেয় মেঘ এরপর আদ্রিয়ানকে বিছানায় শুয়ে তার বালিশের কাছে বসে মাথার চুলে হাত বুলিয়ে দেয় আদ্রিয়ান মাথা উঁচু করে মেঘের মুখের দিকে পিটপিট করে তাকায় তার ব্যান্ডেজ করা হাত উপরে তুলে মেঘের চুলে হাত ছোঁয়ায় মেঘ মুচকি হেসে বলে আপনি ঘুমান এখন আদ্রিয়ান আমি রুমে যাই ড্রেস চেঞ্জ করে আসি মেঘ বিছানা থেকে উঠে দাঁড়াতে যাবে তখনই আদ্রিয়ান পিছন থেকে হাত ধরে টান দিয়ে তার ওপর ফেলে দেয় এরপর আদ্রিয়ান মেঘের বাহু ধরে ধাক্কা দিয়ে অপর পাশের বালিশে ছুঁড়ে মারে আদ্রিয়ান মেঘের উপরে পড়ে যায় মেঘ বলে আদ্রিয়ান কি করছেন মেঘ আর তার বলা কথা সম্পূর্ণ উচ্চারণ করতে পারল না তার আগেই আদ্রিয়ান মেঘের ঠোঁট চেপে ধরে মেঘ চুপ হয়ে যায় আদ্রিয়ান মেঘের ঠোঁটে রাখা তার আঙুল স্লাইড করতে থাকে মেঘের থুতনি ধরে তার চিবুক উপরে উঠিয়ে নিজের ঠোঁট নিচু করে চুমু দেয় মেঘের কপালে এরপর ধীরে ধীরে মেঘের গালে আলতো ঠোঁটের ছোঁয়া দেয় মেঘ আদ্রিয়ানের পরনের শার্ট শক্ত করে ধরে রাখে আদ্রিয়ান মেঘের ভেজা অধৈর্যরার দুই পাশে ঠোঁট ছুঁয়ে দেয় অল্প করে ঠোঁট ডুবিয়ে দেয় মেঘের অধরে মেঘ আদ্রিয়ানের মাথার পেছনের চুলে শক্ত করে চেপে ধরে নিজের সাথে মিশিয়ে নেয় উন্মুক্ত মেঘের কোমরে আদ্রিয়ান তার হাত নিয়ে শাড়ির ভাজে হাত গলিয়ে মেঘের পেট স্পর্শ করে মেঘের শরীর অজানা শিহরণে কেঁপে ওঠে আদ্রিয়ান প্রথমে ধীরে ধীরে চুম খেলেও একটু পর এগ্রেসিভ হয়ে যায় মেঘের নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল তবুও সে সহ্য করে নেয় আদ্রিয়ানের সাথে তাল মেলায় হঠাৎ আদ্রিয়ান মেঘের ট্রুথ ছেড়ে দেয় ধীরে ধীরে ঢলে পড়ে মেঘের ওপর হঠাৎ আদ্রিয়ানকে থেমে যেতে দেখে মেঘ আদ্রিয়ানের মুখ উঁচু করে দেখে কোন সারা শব্দ নাই তার মানে কি আদ্রিয়ান অজ্ঞান হয়ে গেছে হয়তো শরীর থেকে অধিক পরিমাণ রক্তক্ষরণ হওয়ায় এমন হয়েছে মেঘ আদ্রিয়ানকে নিজের সাথে মিশিয়ে নেয় আর বলে আদ্রিয়ান জানেন এই মেঘ না বড্ড বেহায়া মানুষের সামান্য ভালোবাসায় অতীতের সব অবেলা ভুলে যায় কি করব বলেন ছোটবেলা থেকে কখনো কেউ ভালোবাসে আমায় তাই হয়তো লোভ হয় একটু ভালোবাসা পাওয়ার আপনি দীর্ঘ নয় বছর ধরে আমায় কত অবহেলা করেছেন তবুও আজ দেখুন আমি আপনার ভালোবাসায় ডুবে যেতে চাই খুব ইচ্ছে করে আপনাকে শাস্তি দিতে কিন্তু পারি না যতবার আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টা করি ততবার নিজে কষ্ট পাই কেন হয় এমন বলুন তো মেঘ পুনরায় বলে ওঠে আপনি আমার কাছে শেষ সুযোগ চেয়েছিলেন না যান দিলাম একটা শেষ সুযোগ আপনাকে শেষবার মতো স্বামী হওয়ার সুযোগ দিলাম যদি এইবার আপনি ব্যর্থ হন আমায় আবার অবহেলা করেন তবে মৃত্যু আপনার না হলেও মেঘের হবে এই এক জীবনে এত অবহেলা বা কষ্ট আর সহ্য করার মতো শক্তি আমার নাই বড্ড ক্লান্ত আমি একটু শান্তি চাই ভালোবাসা চাই দিবেন আমায় এই বেহায়া মেঘকে এক বিন্দু ভালোবাসা দিবেন আমিও সুখী হতে চাই কিন্তু সুখ কি সত্যি আমার মতো দুঃখী মানুষের ভাগ্যে লেখা আছে বন্ধুরা কেমন লাগলো এই পর্বটি কমেন্ট করে জানাতে ভুলো না খুব শীঘ্রই এই গল্পের নতুন পর্ব নিয়ে হাজির হব তোমাদের মাঝে তাই এখনও সাবস্ক্রাইব করে না থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও